আইনের ব্যাখ্যা শুনতেই চাইলেন না বিরোধী দলনেতা Suvendu Adhikari. মন্ত্রী মলয় ঘটক আইনের বিভিন্ন ব্যাখ্যা দেওয়া শুরু করতেই bjp বিধায়কদের নিয়ে বিধানসভা কক্ষ ত্যাগ করলেন বিরোধী দলনেতা। যার ফলে দুদিন ধরে টানা ওয়াকফ বিল নিয়ে আলোচনার পর মঙ্গলবার বিরোধী শূন্য বিধানসভায় ধ্বনি ভোটে পাশ হয়ে গেল রাজ্য সরকারের আনা ওয়াকফ বিল বিরোধী প্রস্তাব। সোমবার এই আলোচনায় অংশ নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের তরফে আনা ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে মমতার তোলা অভিযোগের এদিন জবাব দেন বিরোধী দলনেতা। তবে আইনমন্ত্রী মলয় ঘটকের ব্যাখ্যা শুনতেই চাইলেন না Suvendu Adhikari. সরকারের তরফে এই বিলের ব্যাখ্যা দেওয়া শুরু করতেই কক্ষ ত্যাগ করলেন বিরোধীরা। সরকারের আনা এই প্রস্তাব তৃণমূলের তরফে যারা বক্তব্য রাখেন তাদের মধ্যে একমাত্র মলয় ঘটকই আইনের ব্যাখ্যা করেন। লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী, প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, কান্দির বিধায়ক অপূর্ব সরকার, আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমানরা যা বলেছেন সেখানে আইনের কোনো ব্যাখ্যা ছিল না। এদিন এই বিষয়ে বিরোধীদের তরফে শুভেন্দু ছাড়াও bjp র পক্ষে বক্তৃতা করেন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল, কুমারগ্রামের বিধায়ক মনোজ ওরাও। বক্তব্য রাখেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী। কিন্তু এক্ষেত্রেও আইনের ব্যাখ্যা ছিল না কারো বক্তব্যে। বিধানসভায় তৃণমূলের পক্ষে এই প্রস্তাবটি এনেছিলেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তাই শেষে তিনিও প্রস্তাবের সপক্ষে বক্তৃতা করে আক্রমণ করেন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে। এর ঠিক পরে নিজের ঘরে বিরোধী দলনেতা দাবি করেন মুখ্যমন্ত্রীর দেওয়া তথ্যে ভুল আছে। শোনা যাক ঠিক কি বলেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari.
মুখ্যমন্ত্রী কালকে শুধু মিথ্যে কথাগুলো বলে গেছেন। উনি পঞ্চাশ শতাংশ মহিলাদের কথা বলেছেন। মোদিজি এই ওয়াকফ অ্যামেন্ডমেন্টে মহিলা, বিশেষ করে বিধবা, উইডো এবং অনাথদের জন্য প্রভিশন এনেছে। বলেছেন মেজরিটি মেম্বার নাকি নন মুসলিম, মাত্র দুজন মুসলিম মেম্বার, দুজন নন মুসলিম মেম্বারের কথা বলা হয়েছে। এদের অধিকারই নেই এই বিল আনার। স্টেক হোল্ডারদের ডাকা হয়েছিল দু হাজার তেরো সাল থেকে এগারো বছর, যেটা এক বছরের সমীক্ষা শেষ করার কথা, সমীক্ষা করতে পারেন। এনাদের দুজন সচিব, তারা চারটি মিটিং ছিল, তার মধ্যে দুটো মিটিং আমি ডেট উল্লেখ করেছি, লখনৌতে একটা, দিল্লিতে একটা। এই মিটিংয়ে অ্যাটেন্ড করেছেন, কোনো বক্তব্য রাখেননি, মিনিটসে পার্টিসিপেট করেননি।
বিরোধীদের অভিযোগের পরিপ্রেক্ষিতে আইনি ব্যাখ্যা দিতেই বক্তব্য রাখেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। তাহলে কি আইনের ব্যাখ্যাতেই বিদ্ধ হতো বিরোধী ব্যাখ্যা? তাই কি আইনি ব্যাখ্যাকে উপেক্ষা করলেন বিরোধী দলনেতা? উঠছে প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।